বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হলো যে ইউটিউবে আপনারা কতটা মেহনত করবেন, কতটা পরিশ্রম করবেন যে ইউটিউবে সফলতা আসবে। এরকম ধরনের ভিডিও হয়তো আপনারা আগে কখনো দেখেননি। এই ধরনের ভিডিওস আপনারা কেন দেখছেন? কারণ হচ্ছে পার্সোনালি আমি হিন্দি চ্যানেলে কাজ করি, সেই চ্যানেল থেকে উপার্জন করছি, সেই চ্যানেলকে চালাতে গিয়ে কি কি আমার বাধা সাপেক্ষ হচ্ছে, কি কি পরিক্রম করতে হচ্ছে, আর চ্যানেলটাকে আমি কীভাবে বুস্ট আপ করছি, আমরা অ্যাভারেজ যারা আছি আমরা চ্যানেলটাকে কীভাবে বুস্ট আপ করবো, সেই ধরনের এক্সপিরিয়েন্স থেকেই এই ভিডিও তৈরি করা। আমি ইচ্ছে করলে আপনাদের এখানে দশ মিনিটে এক হাজার সাবস্ক্রাইবার, পাঁচ মিনিটে এক হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ ওয়াইটির এই নতুন সেটিংটি এসেছে যেখান থেকে আপনারা লাখ টাকা ইনকাম করতে পারেন, লাখ টাকা ভিউ, লাখ ভিউজ আনতে পারেন, এই ধরনের ফালতু থাম্বনেল দিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারে। কিন্তু আমি জানি না আমি কতটা সত্য কি কতটা মিথ্যা। আমার হয়তো এই চ্যানেলটি যে আছে, এই চ্যানেলটা হয়তো আগামীতে চার পাঁচ বছরের মধ্যে একটা ভালো জায়গায় যাবে। কারণ হচ্ছে ভ্যালু প্রোভাইড একটা থাকে, দ্বিতীয় কথা হচ্ছে অনেস্টি। আমি যে সমস্ত ভিডিও তৈরি করি সে সমস্ত ভিডিওই হচ্ছে অনেস্টির সাথে ভিডিও ক্রিয়েট করি। এখন ইউটিউবে দুভাবে সফলতা পাওয়া যায়। এক হচ্ছে ক্লিকবেটের মাধ্যমে যা কিছু হয় সেটাই আপনারা ক্লিকবেট ইউজ করতে পারেন। দেখুন, যাদের এখন মনে করেন দুশোটা সাবস্ক্রাইবার আছে, তিনশোটা সাবস্ক্রাইবার আছে, অনেক ভাইয়েরা আছে যারা কি করে যে ওয়াইটি সেটিং এটি এসেছে, সে ভিডিওটা বাই চান্সলি তার চলে গেল, ভিউজ বেশি এসে গেলো, সেটা থাম্বনেলের জন্য হতে পারে, সেটা ভিডিও কোয়ালিটির জন্য হতে পারে, সেটা তার বলার ধরনের জন্য হতে পারে, বাই চান্সলি চলে গেল, সেখান থেকে তার অডিয়েন্স চলে আসলো। এখন অডিয়েন্স আসার ফলে কেউ কেউ কিন্তু অত ব্যাকগ্রাউন্ডও যাচ্ছে না যে ভাই তার অডিয়েন্স কত আছে, তার সাবস্ক্রাইবার কী ম্যাটার। ভাই বর্তমান সময়ে কিছু কিছু ভিউয়ার্স আছে অত ওই ধরনের জিনিস তারা অ্যানালাইজ করে না। ভাই যা আছে বলো সাবস্ক্রাইব করছি, চলো ভাই কথা শুনি কী কী বলছে, দুদিন চার দিন দশ দিন যা আছে আপনার ভিডিও দেখবে। কিন্তু অনেকে আছে যারা বুঝে যায় যে ভাই এই চ্যানেলটা এইভাবে গ্রো হয়েছে, সত্যি কি তার নলেজ আছে কি নলেজ ভিত্তিক আছে কি না, সেটা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আমরা বুঝতে পারি, আমরা সাধারণত বুঝতে পারি। আর কীভাবে এক একটা চ্যানেল বুস্ট আপ হয় আমরাও সেটা বুঝতে পারি, আপনারাও হয়তো যারা পুরাতন আছেন তারা কিন্তু বুঝতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যে একটি ইউটিউব চ্যানেলে কাজ করছেন কতটা পরিশ্রম জরুরি। দেখুন, আপনার এক বছর লেগে যায় এখানে অনেক কিছু জিনিস বুঝতে। আমি অনেকের কথা শুনছি, অনেকের ভিডিও দেখছি, হ্যাঁ তারা হয়তো কপিরাইট স্ট্রাইক নিয়ে অত মাথা ঘামায় না, কম রিউজ কন্টেন্ট নিয়ে মাথা ঘামায় না, রিপিটেড কন্টেন্ট নিয়ে মাথা ঘামায় না। তো এই ধরনের যে জিনিসগুলো আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন, এই জিনিস নিয়ে যদি মাথা না ঘামানো থাকে চ্যানেল ক্রিয়েট করার আগে থেকে অথবা ভিডিও ক্রিয়েশন করছেন তার সময়কাল থেকে আপনি এই সমস্ত নলেজ না রাখেন, তো ভবিষ্যতে আপনার চ্যানেল তো ভাই মুখ থুবড়ে মুখ থুবড়ে পড়বে হান্ড্রেড পারসেন্ট। আপনারা অনেক কিছু দেখছেন, হ্যাঁ ভাবছেন ভাই ও তো ওর নামে ভিডিও বানাচ্ছে, এটা বানাচ্ছে, সেটা বানাচ্ছে। ভাই প্রত্যেক চ্যানেলের পিছনে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার যে ব্যাকগ্রাউন্ডে কতটা পরিশ্রম করে সেটা তো তার আছে, আর সে যে কত কি বুকে ব্যথা নিয়ে, মানে হচ্ছে সে যে চ্যানেলে ভিডিও বানাচ্ছে, সে যে কত কপিরাইট স্ট্রাইক খেয়েছে, সে যে কয়টা চ্যানেল তার ডিলিট হয়েছে, সে যে কীভাবে কাজ করছে, কার কি মোটিভেশন। অনেকে আছে দুই তিনটা চ্যানেল আছে, সে ওরাও নিজেই জানে ভাই এই যে আমার এই চ্যানেলটা উড়ে যাক কোনো যায় আসে না, আমার আরও দুটো চ্যানেল আছে, আমি এই চ্যানেলটা অন্য অ্যাডসেন্স দিয়ে ক্রিয়েট করেছি। এই ধরনের নানা ধরনের বুদ্ধি সাপেক্ষভাবে কাজ করে, আর আপনারা তাদের দেখে ইনফ্লুয়েন্স হয়ে যান, ভাই ও তো কাজ করছে, ওর তো কিছু হচ্ছে না, তো আমারও হবে না। এই ধরনের ভুল কোনোদিনও করবেন না। ফার্স্ট অফ অল আপনি জেনে নিন যে ভাই কী কী নলেজ আপনি গেইন করতে পারেন, ঠিক আছে। এক বছর আপনার লেগেই যায় যা কিছু সমস্ত জিনিস বোঝার আছে। এখন আমি নিজে নিজেকে প্রশ্ন করতে পারি, ভাই আমি যদি এত কিছু শিখে গেছি, আমি যদি এত কিছু জেনে গেছি, তো আমার হিন্দি চ্যানেলটা আমি কেন গ্রো করতে পারছি না? আমি যতটুকু বুঝেছি ভাই, যে ভাই আমি যতটুকু এতদিন সময় দিয়েছি, যে নলেজ গেইন করেছি, সেটা অবশ্যই আমার কাজে দেবে ভবিষ্যতে। আমি জেনে গেছি যে ভিডিও ক্রিয়েশন কীভাবে করতে হয়, কি কন্টেন্ট চলতে পারে, মানুষ কি দেখতে পছন্দ করে, কিভাবে কন্টেন্টটাকে ক্রিয়েশন করতে পারে, এই নানা ধরনের জিনিস পর্যবেক্ষণ করে আমি কিন্তু অনেকটা শিখে গেছি। এখন আমি অপেক্ষায় আছি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আমার একটা ভালো ক্যামেরা দরকার, চাই আমার সেই হিন্দি চ্যানেল বুস্ট আপ হোক না হোক, আমি আরও একটা চ্যানেল ক্রিয়েট করব। সেটা এন্টারটেনমেন্ট হতে পারে, সেটা ব্লগ ক্যাটাগরি হতে পারে, সেটা যে কোনো ক্যাটাগরি হতে পারে। ফার্স্ট অফ অল আমি এটাই প্রেফারেন্স করি, যেটা হচ্ছে আমার থাম্বনেল একদম জবরদস্ত হবে। দ্বিতীয় কথা হচ্ছে ভিডিও যে ক্রিয়েট করব সে ভিডিও জবরদস্ত হবে, ভয়েস কোয়ালিটি ভালো হবে। তারপরে ভিডিও ছেড়ে দেবো, আমি চ্যালেঞ্জ লাগাবো ভাই, দশ থেকে পনেরোটা ভিডিও আপলোড করব, তাতে আমার প্রত্যেকটা ভিডিওতে না হলেও এক হাজার, দেড় হাজার, দুই হাজার, চার হাজার, দশ হাজার, বিশ হাজার করে ভিউজ আসবে। হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ লাগাতে পারি। এখানে না তো আমার দরকার হবে যে ভাই আমার সাবস্ক্রাইবার আমি কীভাবে ইনক্রিজ করব, এটা করব সেটা করব, কোনো টিপসের দরকার হবে না। কিন্তু আমি জানি চলে কি ইউটিউবে। ইউটিউবে ফার্স্ট অফ অল চলে ভাই আপনার কোয়ালিটি, আপনি ভিডিও ক্রিয়েট। আর যারা জানে যে ইউটিউবে কোনো কিছু দরকার হয় না, অর্গ্যানিক ভিউ অটোমেটিক চলে আসে। ভিডিও ভালো হলে, ভিডিওতে কি নলেজ প্রোভাইড করছেন সেটা ভালো হলে অটোমেটিক চ্যানেল চলে যায়। এটা আপনারা অবশ্যই জানবেন। দেখবেন যারা সরকারি চাকরি পায় তারা ভাই মনে করেন পুলিশ ছেড়ে, পুলিশের চাকরি ছেড়ে মাস্টারিতে যোগ দেন দেয়। অনেকে আছে মাস্টারের চাকরি ছেড়ে ফৌজিতে বিএসএফ আর্মি আছে ওখানে চলে যায়, যদিও মাস্টারটা একটু হাইট কম হয়ে থাকে। অনেকে দেখেছেন হয়তো এই চাকরি পাচ্ছে, দুই থেকে চারটা ডাব্লিউবিসিএস ক্র্যাক ক্র্যাক করছে, নানা ধরনের চাকরি পাচ্ছে, আর আপনি একটা চাকরি জোগাতে পারছেন না। কেন হচ্ছে সেটা? সেটা হচ্ছে নলেজ জানে ভাই, সে তার স্কিলস পড়াশোনা করেছে, তার এতটা ক্যাপাসিটি, এতটা মাইন্ড তার ক্যাচ করে, অঙ্ক থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে যা কিছু আছে তার কাছে সব কিছু আসান হয়ে যায়। তার সাথে সাথে তার ফিজিক্যাল ফিটনেসও আছে, তো পুলিশের রান বানাও ক্লিয়ার করে নেয়।
তো তার কাছে সব কিছু সহজ হয়ে যায়। জব দুই থেকে তিনটা চারটা সরকারি চাকরি, আর আমরা একটা পাই না। সেরকমই হচ্ছে ইউটিউব। যখন আপনারা শিখে যাবেন, যখন আপনারা বুঝে যাবেন, তখন আপনার কোনো প্রয়োজন হবে না কারো কিছু <coughs> দরকার, কারো ওপিনিয়ন। আপনি নিজে বুঝে যাবেন ইউটিউবে আমরা কিভাবে কাজ করব। তো আমি নিজেকে খুশনসিব মনে করি যে আমি এখানে এক বছর দেড় বছর দিয়েছি, হ্যাঁ, কিন্তু ভাই বাস্তবায়ন করতে হবে। শুধু মুখে বললাম সেটা হবে না, বাস্তবায়ন করতে হবে না। আপনি নলেজটা গেইন করেছেন, আমারই কথা যদি বলি, আমি নলেজ গেইন করেছি, এখনও কিন্তু বাস্তবায়ন হয়নি, সেটাকে বাস্তবায়ন করতে হবে, তারপরে হয়তো আপনি রিল্যাক্স হতে পারেন। কিন্তু এই সমস্ত নলেজ যদি আপনি ছেড়ে পালিয়ে যান, ইউটিউব ছেড়ে পালিয়ে যান, তারপরে আর হচ্ছে না ভাই। এক রিদমে স্টার্ট করেছেন তো এক রিদমে আপনি ভালো একটা জায়গা চলে যান। কারণ যা কিছু শিখেছি, যা কিছু বুঝেছি, বাস এটাই। কতটা মেহনত লাগে যদি বলবো, সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পারসেন্ট মেহনত লাগবে। মেহনত এখন অনেক দিক দিয়ে হতে পারে। আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন হয়তো চলছে না। আমি যদি আমার চ্যানেলের কথা বলি, আমি মনে করি নানা ধরনের কন্টেন্ট আপলোড করি, বাইক, মোবাইল থেকে শুরু করে নানা ধরনের, তো সেটা কোনো কিন্তু প্রবলেম না। এখন আমি অনেক কিছু টপিক আছে যে টপিকে ভিডিও বানালে আমার কিন্তু চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে। মোবাইল নিয়ে যদি বানিয়ে রাখি, কম্প্যারিজন ভিডিও বানিয়ে রাখি, ফটো ক্লিপ দিয়ে ইউজ করি, বেশি করে এডিটিং করি, দশটা ভিডিও আপলোড করবো, চললো না, কোনো অসুবিধা নেই, কিন্তু এগারো নম্বর ভিডিও আমার চলবে। তারপরে আরও ভিডিও আপলোড করবো, তারও চললো না, তারও চলবে। ইউটিউব এইভাবেই কাজ করে। ধীরে ধীরে আপনার চ্যানেলটা গ্রো হবে, ধীরে ধীরে সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, আপনার চ্যানেল বুস্ট আপ হয়ে যাবে। আমার এই চ্যানেলে চারশো বাইশটা সাবস্ক্রাইবার এসেছে। আমি স্টার্ট করেছিলাম হয়তো দশ থেকে এগারোটা সাবস্ক্রাইবার, তার মধ্যে হয়তো দুইটা সাবস্ক্রাইবার আমার নিজের ভাই আছে, তাদেরকে সাবস্ক্রাইব করতে বলি। আর দশটা থেকে দশ সাবস্ক্রাইবার মনে হয় একটা কিছু কি একটা শর্টস আপলোড করেছিলাম, কারণ এই চ্যানেল আগে হিন্দি ছিল, তো সেখান থেকে হয়তো আট দশটা সাবস্ক্রাইবার এসেছিলো। আদারওয়াইজ এখানে যে চারশো সাবস্ক্রাইবার আছে, এই চারশো সাবস্ক্রাইবার হচ্ছে অর্গ্যানিক, শুধুমাত্র ইউটিউবের টিপ আর ট্রিক্স দেখতে এসেছে। আর এইখান থেকেই আমার ভিউজ আসে তিরিশটা চল্লিশটা। কেন আসে ভাই আমি কি জানি না? আমার থাম্বনেলও তো আমি ভালো বানাই বানাই না। সময় সাপেক্ষ লাগে, সময় লাগে ভাই এক একটা ভিডিও ক্রিয়েট করতে। আমি জানি আমি থেমে যাব না, আমাকে এইভাবেই কাজ করতে হবে। হয়তো আমি সময় দিতে পারছি না এক একটা ভিডিও এডিটিংয়ে, কিন্তু আমি এইভাবেও চ্যানেল গ্রো হয় সাবিত করে দেবো যে শুধুমাত্র ভিডিও এডিটিংয়ের জোরে সেটা কোনোদিনও হয় না। এই চারশোটার মধ্যে আমার বিশটা তিরিশটা আরামসে ভিউজ আসে ভাই। যাদের দশ লাখ সাবস্ক্রাইবার এক লাখে ভিউজ আসে, যাদের এক লাখ সাবস্ক্রাইবার তাদের দুই হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার ভিউজ আসে। তো আমার এখানে চারশোটা সাবস্ক্রাইবার বিশ চল্লিশটা ভিউজ আসা একটা নর্মাল ব্যাপার।
আরেকটা কথা মনে রাখবেন বন্ধুরা, সময় কিন্তু চলে যাবে। আপনার হয়তো এখন কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, আপনার হয়তো এখন প্রবলেম হচ্ছে, সেটা কোনোদিনও মনে করবেন না ভাই। ভিডিও বানিয়ে যান, ভিডিও যত বানাবেন তত দেখবেন নিজের অনেক কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে। ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে এডিটিং স্কিলস থেকে শুরু করে একটা আপনার হ্যাবিট হয়ে যাবে, যে জিনিসটা খুব জরুরি ইউটিউবে। আমি ওই চ্যানেলে কাজ ইচ্ছে করে না ভাই, এই চ্যানেলে ভিডিও বানানোর। দুদিন ধরে ভিডিও আপলোড হয়নি, আজকে এক জায়গায় থেকে আসলাম, ভাবলাম যে চলো ভিডিও আপলোড করি। আর একটা জিনিস মনে রাখবেন ভাই, যে কোনো কিছু করার আমার একটা তাগিদ হতে হবে। আমি যখন হিন্দি চ্যানেলে কাজ করি, হ্যাঁ, এক একটা ভিডিওসের জন্য আমি অনেক মেহনত করেছি, অনেক মেহনত করেছি। হ্যাঁ, ইচ্ছে হয় না ভিডিও বানানোর, লোকে কি বলবে, কি হলো, কি প্রবলেম, তেল খরচ করে, নিজের পেট্রোল খরচ করে, লোককে ম্যানেজ করে, ভাই বন্ধুকে ম্যানেজ করে এক একটা ভিডিও আউটডোরে শ্যুট করেছি। সেই জিনিসটা যদি আজকে না করতাম, হয়তো সেই রিতেশ টেকনিক্যাল চ্যানেল আজকে মনিটাইজও করতে পারতাম না, মনিটাইজ কী জিনিস সেটাও বুঝতাম না, ডলার কী জিনিস সেটাও বুঝতাম না, আর এক্সপিরিয়েন্স কী জিনিস সেটা তো দূরে থাক। তো বন্ধুরা, কাজ করে যান, সফলতা আসবে। এই চ্যানেল আমার এক বছরে মনিটাইজ না হোক কোনো অসুবিধা নেই, আগামীতে সময় দেব, ভিডিও বানাবো, অটোমেটিক চ্যানেল বুস্ট আপ হবে। আর ইউটিউব এটা না যে আজকে আসলাম কালকে থেকে পয়সা চলে আসলো। অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেক ক্রিয়েটার আছে, আপনাদের নানা ধরনের ভিডিও তৈরি করে হয়তো তারা লাখ লাখ ভিউজ নিচ্ছে, আপনারাও দেখছেন, আমরাও দেখছি, আমিও পার্সোনালি দেখি, অনেক ক্রিয়েটার আছে বর্তমানে দেখছি। কিন্তু ভাই সে কথা বাই কথা, কথাতে কোনো কাজ আসে না বন্ধুরা। সেটা হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিটে ভিডিও দেখবেন, নানা এডিটিং করে নানা ধরনের মাইন্ড টাইন আপনার ক্র্যাক করে দিল, এটা হবে না, এটা ইউটিউবে গ্রো হওয়া খুব কঠিন, ইউটিউবে এখন ক্লেজ এসেছে, নিশ ত্যাগ করে নিশ বানান, এটা বানান, সেটা বানান, সেটা শুনতে দেখতে ভালো লাগে, কিন্তু বাস্তবে কিচ্ছুই নেই। বাস্তবে সেটা হচ্ছে আপনার ভিডিও। আপনি যদি ইউটিউবে ভিডিওটা রেখেছেন সেটা হচ্ছে আপনার বাস্তব, সেটা হচ্ছে আপনার মেহনত। এই দুই চারটা কথা, দুই চারটা ডায়লগ শুনে আপনার খোঁজে কোনো কাজে আসে না ভাই। আমি এই ধরনের ভিডিও আজকে না পাঁচ থেকে ছ বছর ধরে শুনে আসছি। হ্যাঁ, ভাবতাম যে আজকে ভিডিও বানাবো, কালকে ভিডিও বানাবো, হচ্ছিল না। এখন তো অনেক ক্রিয়েটার এসেছে যারা সত্য কথা বলে আমাদের মতো, তাদের কথা শুনুন আর কাজ করে যান, এগিয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.